এ নওজোয়ান তরুণেরা, হযরত সিদ্দিক আকবর আমার বংশের মুরব্বী যিনি, হযরত সিদ্দিক আকবর আমার নবী পাকের জন্য প্রায় কাঁদতেন, আল্লাহ পাকের দরবারে দোয়া চাইতেন, ও রব্বি আল্লাহ পাক একটা আয়াত নাজিল করে দেন, যে আয়াতে আপনি বলে দেবেন এ নবীর অনুসারীরা, মুহাম্মদ রাসূল তোমাদেরকে তোমাদের কাছে কোনো কিছু চাইবে না, তোমাদের জান মাল রাসূলুল্লাহ যেমন করে খুশি খরচ করবে। এই দোয়া প্রায় চাইতে থাকতেন। একদিন সিদ্দিক আকবরের ঘরে আমার রাসূলুল্লাহ প্রবেশ করলেন। সিদ্দিক আকবর দাঁড়িয়ে গিয়ে আমার রাসূলুল্লাহকে সালাম দিলেন। আমার রাসূলুল্লাহ জবাব দিয়ে সোজা ঘরের মধ্যে ঢুকে গিয়ে যেখানে সিদ্দিক আকবরের তিজারি রয়েছে, ধন দৌলত থাকতো, ওই জায়গাতে সোজা চলে গেলে। রাসূলুল্লাহ কাউকে কিছু না বলে, সিদ্দিক আকবরকেও না বলে ওই তিজারি খুলে আল্লাহ নবী যতটা প্রয়োজন ছিল নিলে, নিয়ে চলে যেতে লেগেছে। শুধু যাবার সময় আবু বকর সিদ্দিকের দিকে মুচকে একবার হাসলে, কত নিলাম, কি জন্য নিলাম, কোথায় লাগবে, কিছু নবী বলল না। আবু বকর সিদ্দিক বড় খুশি হয়ে বললেন আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী একটু পর ঘুরে এসে বলতে লাগলো, আবু বকর তোমার দোয়া আল্লাহ কবুল করে নিয়েছে। এ যুবকেরা, একটা আনুমানিক একটা সমীক্ষা করা হয়েছে, ওই সমীক্ষার কথা আপনাদেরকে জানায়। হযরত সিদ্দিক আকবর আমার নবী পাকের জন্য, আল্লাহর জন্য, দ্বীনের জন্য সেই সময়ে চারশো কোটি টাকা নবীর কদমে দান করেছে। কত টাকা? আল্লাহ আল্লাহ আল্লাহ। কত টাকা? সেই সময়ের কথা বলছি, চারশো কোটি নবীর কদমে দিয়েছে। আজ এক হাজারে আমাদের কষ্ট, কি কষ্ট হয় না? হয় না? কথা বলুন। অথচ মোবাইল রিচার্জে কষ্ট হয়, কথা বলছে না তো, তখন কষ্ট হয় না। তাহলে মহব্বত কি এখান থেকে না এখান থেকে? এখানে মহব্বত থাকলে কষ্ট হয় না। কথা মাথায় ঢুকছে না ঢোকে নে? হ্যাঁ। আর দশটা মানুষ এক হাজার করে যদি দেন আপনাদের মাদ্রাসায়, আমার ছেলের নামে আমি পাঁচ হাজার টাকা দেবো। বলুন দেখি, আর দশটা মানুষ এক হাজার কে কে দেবে? যারা আগে নাম তুলেছিলেন তারা না, নতুন করে দশটা হাত উঠবে। প্রথমেই হাত তুলেছে এই ভাই, দ্বিতীয় কে ওঠে দিকে এই দেখেন এক যুবক, মারহাবা, নারে তাকবীর, আরে দিবে। তিন নম্বরে কি আছে? আই দেখেন, তুমি তো ছোট মতো বাবু, এই গ্রামে বাড়ি, দিতে পারবে তো বাচ্চা? চেনেন, দিতে পারবে তো? মারহাবা, নারে তাকবীর। তিনটে হয়েছে, চার নম্বরে কি আছে বলেন? আমি তো এতগুলো লোকের মধ্যে দশটা লোকের আশা করলাম, একটা যুবক হাত তুলেছে, আল্লাহ কবুল কর, আল্লাহুম্মা আমিন। কি গো, চাঁদা তুলছি বলে আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? অনেক জায়গায় দেখি চাঁদা তুললে অনেক মানুষের একটু ইতস্ত হয়, আরে চলবে কি করে? আমাদের ঘরে তো চালাতে হবে। হ্যাঁ, আমাদের যদি ওয়াকাফ যদি আমাদের হাতে থাকতো আলাদা কথা, ওয়াকাফ তো আমাদের হাতে নেই আবার। হ্যাঁ বলুন, চারটে হয়েছে আর ছটা দরকার, তাই তো নাকি? আর ছটা মানুষ এক হাজার করে টাকা বলুন, আপনাদের মাদ্রাসা আমিও পাঁচ হাজার টাকা দিয়ে যাব আমার সন্তানের নামে। বলুন, দোয়া করবেন। এখানে হাফেজি পড়ানো হয়তো আজ, তাহলে দোয়া করবেন আল্লাহ যেন আমার বাচ্চাকে হাফেজে হাক্কানি, আলেমে হাক্কানি করেন। বলুন আল্লাহুম্মা আমিন। শুধু হাফেজে হলে হবে না, শুধু আলেম হলে হবে না, হাক্কানি হতে হবে। আলেম তো অনেক আছে, হাফেজ তো অনেক আছে, হ্যাঁ ওরম হলে হবে না, আল্লাহ রসুলের জন্য কুরবান হতে হবে। আর ছটা মানুষ, এই ছজনের মধ্যে কে কে হাত তুলে দেখা যায়, দেখি কার দিল কাঁদে যে আমার হুজুরের জন্য দেবো আমি এক হাজার টাকা। কে আছে? ওই এক মুরব্বী আব্বা হাত তুলেছেন, বলুন মারহাবা, নারে তাকবীর। কই এই একটা হাত তুলেছে, কোথায়? দুটো একসাথে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, নারী দিবে। ওই একটা পিছনে দেখুন, মাশাআল্লাহ, নারী দিবে। এখানে একটা পাঁচটা নারী দিবে। আর একটা শেষ আল্লাহর বান্দা হাত তোলে, বলুন শেষ কে তুলবে? হ্যাঁ, ওখানে তুমি দেবে? আরে দাঁড়ান না, যতগুলো বার আমি দেখি তোমরা সব বোঝো না। যদি দুটো বার হয় দেখেন, এটা ওইখানে দেখেন, তাহলে কটা হলো? এখানে আবার তিনটে, তেরোটা হয়ে গেল। বলুন মারহাবা। লাগে একান্ন একান্ন, এখন তেরোটা। তাহলে আল্লাহর ঘরের জন্য, আপনার নবীর ঘরের জন্য হচ্ছে দু পয়সা বারে বাড়ুক না। গরিবের ছেলেপুলেরা পড়াশোনা করে, উলামারা পড়াশোনা করে, হাফেজে কোরআন কোরআন পড়বে, তারা আপনার পয়সায় খাবে, বেকার হবে? এ বেকার হবে? কিয়ামতের দিন আল্লাহ কোরআন শরীফকে সুন্দর করে সাজিয়ে দেবে। শোনো, যারা দান করছো তোমরা কি পাবে? শোনো, এ শুনবেন না, অসুবিধা হচ্ছে। আল্লাহ পাকের কোরআনকে সুন্দর করে সাজিয়ে দেওয়া হবে। ওই কোরআন কিয়ামতের দিন আল্লাহ পাকের আরশে আজিমের নিচে খোরাখুরি করতে থাকবে, যেটা লাউহে মাহফুজে রক্ষিত রয়েছে। ওই কোরআনকে আমার নবীর উপরে ধারাবাহিকভাবে আমার আল্লাহ পাঠিয়েছে। শুনছেন তো?
এ নওজোয়ান তরুণেরা, ওই কোরআন আল্লাহ বা জিজ্ঞাসা করবে, এ আমার কালামুল্লাহ, কোরআন কোন বই নয়, কোরআন কোন কিতাব নয়, কোরআন হলো কালামুল্লাহ, আল্লাহ পাকের কথা। ওই কোরআন বলতে লাগবে, এ আমার কালামুল্লাহ, আমার আল্লাহ বলতে লাগবে, এ আমার কালামুল্লাহ, তুমি কি আজকে দিনে কিছু আবদার রাখবে? ওই সময় আল্লাহর কালাম বলতে লাগবে, এ আল্লাহ, আমি আপনার বাণী, আমি আপনার কথা, দুনিয়া জমিনে যারা আমাদেরকে পিয়ার করেছিল, আমাকে মোহাব্বত করেছিল, মুখস্থ করে সিনায় রেখেছিল, বা আমার শিক্ষার ব্যবস্থা করেছিল, বা আমার জন্য কথা বলেছিল, বা আমাকে চুমা দিয়েছিল, আদর করেছিল, আমার পক্ষে দাঁড়িয়েছিল, আল্লাহ আজকে তাদেরকে আমি আপনার জান্নাতে দেখতে চাই। আরো জোরে বলুন সুবহান। এ যুবকেরা, তরুণেরা, ওই দিন আল্লাহ নবী জানিয়ে দিলেন, কোরআনের ওসিলা করে হাফিজে কোরআনকে এবং কোরআনের পড়াশোনার জন্য যারা ব্যবস্থা করত তাদের উভয়কে আল্লাহ কোরআনের খাতিরে নাজাত দিয়ে দেবে। আরো জোরে বলুন সুবহান।
তাহলে সেই জায়গায় আপনারা দান করছেন, আপনাদের কি বেকার হচ্ছে মনে হচ্ছে নাকি? বেকার হচ্ছে।
তরুণেরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন, তিন শ্রেণীর মানুষ বেহিসাব জান্নাতে যাবে। তার মধ্যে এক শ্রেণী হলো উলামায়ে হাক্কানি, যাদেরকে রাসূল বলেছেন উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস, তারা বেহিসাব জান্নাতে যাবে। দ্বিতীয় নম্বর।